শরীফ খান নামে এক ভাই কমেন্ট করেছে যে দাদা, রেনড্রপের 10 টাকার কয়েন নিয়ে ভিডিও বানাও। তো আজকে তোমাদের জানাবো আমি রেনড্রপের 10 টাকার কয়েন কত সাল থেকে কত সাল ছাপিয়েছে আর কত টাকা মূল্য পাওয়া যাবে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। শরীফ ভাই এই 10 টাকা কয়েন সম্বন্ধে জানতে চেয়েছিল রেনড্রপ। তো এটা দেখতে পাচ্ছ, পিছন সাইডটা রয়েছে অশোক, তার নিচে সত্যমা জয়ন্তী, এই সাইডে রয়েছে ভারত আর এই সাইডে রয়েছে ইন্ডিয়া। আর এখানে রেনড্রপটা কিসের জন্য বলা হয়েছে দেখতে পাচ্ছ, জলের ফোঁটা ফোঁটা হয়ে আছে, এই জন্য একে রেনড্রপ বলে। আর এখানে 10 রুপিয়ে লেখা রয়েছে আর ইংলিশে লেখা রয়েছে 10 রুপি। এটা ছাপালছে 2019 সাল থেকে 2022 সাল পর্যন্ত। আর এর মেটাল নিকিল ব্রোঞ্জ। এর ওয়েট 7.74 গ্রাম আর এর সাইজ 27 mm। এর শেপ হচ্ছে সার্কুলার। 2019 সালে চারমিন থেকে ছাপিয়েছে বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। এই 4 মিনিটের কয়েনটাই কমন ক্যাটাগরির কয়েন, দাম সেম দেওয়া রয়েছে। ফাইন, ভেরি ফাইন, এক্সট্রা ফাইনে কোনো মূল্য দেওয়া নাই, শুধুমাত্র ইউএনসি কন্ডিশনে 30 টাকা দেওয়া রয়েছে। আর 4 মিনিটের কয়েনটাই সেম দাম রয়েছে। আর 4 মিনিটের কয়েনটা হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন। 2020 সালে এটা ছাপালছে চারমিন থেকে, বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা চারমিন থেকে ছাপিয়েছে। আর বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এই 3 মিনিটের কয়েনটা কমন ক্যাটাগরির coin, fine, very fine, extra ফাইনে কোনো মূল্য দেওয়া নাই। ইউএনসি কন্ডিশনে 30 টাকা মূল্য দেওয়া আছে। এই কয়েনগুলো কিন্তু বিক্রি হবে না। আর 2020 সালে যেটা নয়ডা মিন্ট থেকে ছাপিয়েছে, এই কয়েনটা হচ্ছে স্কোয়ার ক্যাটাগরির কয়েন। ফাইন, ভেরি ফাইনে কোনো মূল্য দেওয়া নাই, এক্সট্রা ফাইনে কোনো মূল্য দেওয়া নাই, শুধুমাত্র ইউএনসি কন্ডিশনে এটা মূল্য দেওয়া রয়েছে 100 টাকা। এটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এটা যদি কারো কাছে থাকে, তো যদি প্যাকেট থাকে তবে কিন্তু বিক্রি হবে, এমনি সিঙ্গেল পিস কিন্তু বিক্রি হবে না। কথাটা কিন্তু মাথায় রাখবেন ভালোভাবে, এটা সিঙ্গেল পিস কিন্তু বিক্রি হবে না, শুধুমাত্র প্যাকেট হতে হবে। 2021 সালে চারমিন থেকে ছাপিয়েছে বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। 4 মিনিটের কয়েনটাই কমন ক্যাটাগরির কয়েন, দামও same, fine, very fine, extra ফাইনে কোনো মূল্য দেওয়া নাই, শুধুমাত্র ইউএনসি কন্ডিশনে 30 টাকা মূল্য দেওয়া রয়েছে 4 মিনিটের কয়েনটায়।
2022 সালে কলকাতা আর নয়ডা এই দুই মিন্ট থেকে ছাপিয়েছে। এই দুই মিনিটের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এখানে দেখতে পাচ্ছ ফাইন, ভেরি ফাইন, কোনো মূল্য দেওয়া নাই, শুধুমাত্র ইউএনসি কন্ডিশনে 50 টাকা দাম দেওয়া রয়েছে কলকাতা এবং নয়ডা মিন্টের কয়েনটা। দুইটা কয়েন স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এগুলো প্যাকেট ছাড়া বিক্রি হবে না, যদি প্যাকেট থাকে তবেই কিন্তু বিক্রি হবে, এছাড়া কিন্তু বিক্রি হবে না। তো তোমরা যারা কয়েনের সম্বন্ধে জানতে চাও তো তোমরা সুন্দর করে কমেন্ট করবে। আর আমার ভিডিও সব সময় বড় ভিডিও আসে ইউটিউবে, তোমরা চাইলে ইউটিউব থেকে ভিডিওটা দেখে আসতে পারো। আমার ডিসক্রিপশনে বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে আর পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।